গত দুইটা ভিডিওতে আমরা দেখেছি সাপ্লাই কর্ডের মাধ্যমে একটি কম্প্রেসরকে কিভাবে শর্ট করে চালাইতে হয়। দ্বিতীয় ভিডিওতে আমরা দেখেছি টার্মিনাল সকেটের মাধ্যমে একটি কম্প্রেসরকে কিভাবে শর্ট করে চালাইতে হয়। তৃতীয় ভিডিওতে আমরা দেখব আরও সহজ পদ্ধতিতে এই বোর্ডের মাধ্যমে একটি কম্প্রেসরকে আমরা কিভাবে শর্ট করে চালিয়ে দেখব।
চালু।
দেখেন এখানে আমরা এই বোর্ডটা এমনভাবে বানাইছি, বোর্ডটি দেখেন একটি ফিউজ বা কাট আউট দিয়েছি সেফটির জন্য, একটি পিয়ানো টাইপ সুইচ দিয়েছি, পিয়ানো ওয়ান ওয়ে সুইচ, একটি bell post one way switch দিয়েছি পিয়ানো টাইপ। এটা কিসের কাজ করবে? স্টার্টিংয়ের কাজ করবে। এই ওয়ান ওয়ে সুইচটা রানিংয়ের কাজ করবে। এখান থেকে আমরা তিনটা তার বাইর করছি, একটা সাপ্লাই কর্ডের তার আছে, আর এক তিনটা এখানে কি, একটা কমন, একটা রানিং, একটা স্টার্টিং প্রান্ত।
স্টাডি।
এই কমন রানিং স্টার্টিং আমরা এই কমন রানিং স্টার্টিংয়ে লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পরে এখানে আমরা চাপ দেওয়ার সঙ্গে স্টার্টিংটা উঠে যাবে, রানিংটা থেকে যাবে। তখন কম্প্রেসর মোটরটা কী হয়ে যাবে? স্টার্ট হয়ে যাবে। এটা একেবারেই কি সহজ পদ্ধতিতে একটি কম্প্রেসরকে শর্ট করে চালিয়ে দেখা।
দেখা।
দেখা গেছে অনেক সময় কম্প্রেসর মোটরের শক হয়ে থাকে, শর্ট হয়ে থাকে, সেক্ষেত্রে স্পার্ক করতে গেলে টেকনিশিয়ানের হাতে লাগতে পারে, ক্ষতি হইতে পারে। আর এই বোর্ডের মাধ্যমে করলে এই ক্ষতির হাত থেকে আমরা কি পাবো? রক্ষা পাবো এবং একটা সেফটিভাবে আমরা কি করতে পারবো? কাজ করতে পারবো।
করতে পারবো।
এই তার আমরা লম্বা করে দূরে জায়গায় নিয়ে আমরা কি করতে পারবো, এখানে চাপ দিলেই কি হবে, কম্প্রেসরটা স্টার্ট হবে। আর যদি সমস্যা থাকে তাহলে অ্যাম্পিয়ার ডিজিটাল ক্লাম্প মিটারে অ্যাম্পিয়ারটা কি নেবে, বেশি নিলে আমরা বুঝতে পারবো কম্প্রেসর মোটরে কি আছে, সমস্যা আছে।
সমস্যা রয়েছে।
তাহলে চলুন দেখে নেওয়া যাক এই বোর্ডের মাধ্যমে কিভাবে একটি কম্প্রেসরকে আমরা শর্ট করে চালা দেখতে পারবো। তাহলে দেখেন এখানে আমাদের যেটা কমন টার্মিনাল, এই কমন টার্মিনালটা আমরা কি করব, এই কমন প্রান্তে আমরা কি করব, লাগিয়ে নেব। কম্প্রেসরের কমন প্রান্তে লাগালাম। এটা আমাদের কি প্রান্ত, রানিং প্রান্ত। এটা আমরা কোথায় লাগালাম, রানিং প্রান্তে লাগাইলাম। এটা আমাদের কি প্রান্ত, স্টার্টিং প্রান্ত।
স্টাডি।
এটা আমরা স্টার্টিং প্রান্তে লাগালাম। এখন আমরা কি করব, এই সাপ্লাই, এটা যে সাপ্লাই লাইন আছে, এই সাপ্লাই লাইনটা আমরা মেন সাপ্লাই বোর্ডে দিয়ে দেব।
লাগিয়ে দেবো।
এই সাপ্লাই বোর্ডে দিয়ে দিলাম। এখন আমরা ডিজিটাল ক্লাম্প মিটারটা আমরা এখানেও লাগিয়ে রাখতে পারি, ওখানেও লাগাইতে পারি।
এখন এখানে দুটো একসঙ্গে চাপ দেব, বিএল পুশ সুইচ স্টার্টিংয়ের কাজ করে অটোমেটিক উঠে যাবে, আর ওয়ান ওয়ে সুইচটা, পিয়ানো টাইপ ওয়ান ওয়ে সুইচটা রানিংয়ের কাজ করবে, ওটা নিচেই থাকবে। দেখেন আমি বোর্ডের মাধ্যমে একটি কম্প্রেসরকে কিভাবে শক করে চালাতে হয় সেই পদ্ধতিটা আপনাদের দেখাচ্ছি। বোর্ডে লাইনটা দিতে হবে, বোর্ডে লাইনটা অফ ছিল, দেখেন কিভাবে অন হয়। কম্প্রেসরটা কি হয়ে গেল, ওপেন হয়ে গেল।
Open on.
তাহলে বোর্ডের মাধ্যমে একটি কম্প্রেসরকে কিভাবে শক করে চালাতে হয় আমরা সেটা দেখলাম আজকের প্র্যাকটিক্যালে। গত ভিডিওতে আমরা দেখছি সাপ্লাই কর্ডের মাধ্যমে কিভাবে একটি কম্প্রেসরকে চালু করতে হয়, তারপরে ভিডিওতে আমরা দেখছি টার্মিনাল সকেটের মাধ্যমে কিভাবে শক করে চালিয়ে দেখতে হয়। আজকে দেখলাম এই বোর্ডের মাধ্যমে কিভাবে একটি কম্প্রেসরকে শক করে চালিয়ে দেখতে হয় সেটা আমরা দেখলাম। আপনাদের অন্য কোনো ভিডিও দেখতে চাইলে আমাদের ডিসক্রিপশন কমেন্ট বক্সে আপনারা লিখে দিবেন, আমরা দেখানোর চেষ্টা করব। আর আমাদের টেকনিক্যালে দূরের ছাত্রদের জন্য আবাসিকের ব্যবস্থা আছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, তারা আমাদের এখানে আবাসিকে থেকেও কাজ শিখতে পারবেন, আর আশেপাশের ছাত্ররা আসে যাও ক্লাস করতে পারবে। আজকে এটুকুই, আল্লাহ হাফেজ।